আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি জি আমার একটু দুইটা কোয়েশ্চেন খুব জরুরি জানার দরকার আমি একটা একটা করে একটু করতে চাই আর কি জি প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমার পরিবারের মধ্যে দুই একজনের সাথে আমার এক বোনের একটু ভুল বোঝাবুঝি হয়ে সম্পর্কটা একটু নষ্ট হয়ে হয়েছে সামান্য তো আমরা তিন বোন মিলে যাচ্ছে সেই সম্পর্কটাকে সুন্দর করার জন্য এবং সেই করতে গিয়ে আমরা তিন বনি মানে একটু তাকে নিয়ে হয়তো আলোচনা করতে গিয়ে তার দোষ ত্রুটি নিয়ে কথা মানে এটা হলো একটা প্রশ্ন যে এইভাবে যদি তার সম্পর্কে কিছু আলোচনা করতে গেলে সেটাও কি গিবতের মধ্যে পড়বে কিনা আমরা উদ্দেশ্যটা হইতেছে মানে সম্পর্কটা সুন্দর করা সেই উদ্দেশ্যে আমরা একটু আলোচনা করে তাকে বলবো আর কি

জি আচ্ছা আরেকটা প্রশ্ন হচ্ছে আমাদের আরেক আত্মীয় মানে তারা মানে বাচ্চা হওয়ার পরে সাতশাই গুলি মানে বিধর্মে আচার আচরণ করার অনুষ্ঠান করতেছে এখন আমাকে দাওয়াত দিয়েছে আমি সেটা অ্যাভয়েড করতে যাচ্ছি সেটার জন্য আমার উত্তম পন্থাটা কি হবে না যেয়ে করা সাথে আমি দাওয়াত দিতে যাচ্ছি সেটাকে না যে উত্তম হবে নাকি আহ যেয়ে দাওয়া দেওয়া মানে এটা উত্তম পদ্ধতিটা কি হবে আমি এটা অ্যাভয়েড করতে যেতে চাচ্ছি না আর বেদাতি মজলিসে যাওয়া যায় বেদায়াতি অনুষ্ঠানে যাওয়া হারান ওখানে গিয়ে দাঁড়া দিতে হবে না অন্য সময় দাওয়াত অন্য সময় দাওয়াত যখন বেদার করা শেষ হয়ে যাবে তারপরে যাবেন অথবা তার আগে যান এখন যান গিয়ে বলে আসেন যে এগুলো যাইজ নাই আর আপনার হয়তো না আর শুনলেও শুনুক আর না শুনুক আপনি তাকে না শেয়ার করে দিন আর ওই সেই বেদাতি অনুষ্ঠানে খাবেন আবার বলুন যে না না এটা ঠিক নয় না হঠেই না যাইজ নাই

ইসলামের হুকুম জানার পরে যে এটা জায়েজ নয় মাল মাল কৌম জের সাথে জালেম বেতাতিরা জ্বালে তাদের সাথে বসলে মাল খাচ্ছে বলে আমি নিষেধ করার জন্য তাদের মজলিসে সে বসবো জাহেজ হারাপ যখন তাদের সিগারেট খাওয়া আগে করবেন আর না হলে সিগারেট খাওয়া হয়ে যাবে তারপরে তাদের বলবেন যে এটা ঠিক আছে ভালো ভাষা বলবেন কিন্তু সিগারেটের মজুরি সে ধোঁয়া ছাড়ছে আর ওখানে বসবেন বলছে কোন একজন মানুষ গিয়ে বলবেন যে কোন একজন আলিবার বলেছে তোমাদের সিঁড়ে খাওয়াটা যায় না উঠে গুনার মজলি এসে বসা হার যেখানে পাপ হয় সেখানে বসা হারাম